পাকিস্তানের মঞ্চ অভিনেত্রী মাহনুর সম্প্রতি ভয়াবহ এক অভিযোগ তুলেছেন দেশটির পুলিশের বিরুদ্ধে, যা দেশটির সাধারণ মানুষের মধ্যে তোলপাড় সৃষ্টি করেছে। তিনি দাবি করেছেন, সারগোড়া জেলার একজন পুলিশ অফিসারের হাতে বন্দুকের মুখে তাকে যৌন নিপীড়নের শিকার হতে হয়েছে। মাহনুর জানিয়েছেন, ডিপিও হাউসে তাকে ডেকে পাঠানো হয়েছিল পুলিশের জব্দকৃত ষাট মিলিয়ন রুপি উদ্ধারের প্রক্রিয়ার সহায়তার প্রতিশ্রুতি দিয়ে, কিন্তু সেখানে তিনি বন্দুকের ভয় দেখিয়ে যৌন নিপীড়নের শিকার হন। মাহনুরের অভিযোগ অনুযায়ী এই সময় ওই অফিসার তার উপর অত্যাচার চালানোর দৃশ্য ভিডিও রেকর্ড করেন। তিনি আরও অভিযোগ করেন, ডিপিওর এক সহযোগী তাকে ফাঁদে ফেলতে সহায়তা করেছেন। এর পাশাপাশি তিনি অপহরণ ও মৃত্যুর হুমকি পাওয়ারও কথা জানিয়েছেন। মাহনুর, যিনি কানাডার নাগরিক, জানিয়েছেন সে তিনি কানাডার দূতাবাসেও এই ঘটনার বিষয়ে অভিযোগ করেছেন। একই সঙ্গে তিনি পাকিস্তানের পাঞ্জাব পুলিশের ইন্সপেক্টর জেনারেল ডক্টর ওসমান আনোয়ারের কাছে এই ঘটনার তদন্ত ও অভিযুক্ত অফিসারের বিরুদ্ধে মামলা দায়েরের দাবি জানিয়েছেন। এমন গুরুতর অভিযোগের পর পাঞ্জাব পুলিশ এই বিষয়ে এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। এই ঘটনার তদন্ত শুরু হবে কিনা তা অভিযুক্তদের বিরুদ্ধে কী পদক্ষেপ নেওয়া হবে তা এখনও অজানা। মাহনুরের অভিযোগ প্রকাশ্যে আসার পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার ঝড় উঠেছে। বিশেষত একজন পুলিশ অফিসারের এমন অভিযোগে জড়িত থাকার বিষয়টি পাকিস্তানের আইনের শাসন ও নারীর নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছে। এই ঘটনায় সুষ্ঠু তদন্ত ও ন্যায় বিচারের দাবি উঠেছে দেশ জুড়ে। মাহনুরের সাহসিকতা অনেকে অনুপ্রাণিত করেছে, কিন্তু একই সঙ্গে তার নিরাপত্তা নিয়েও উদ্বেগ দেখা দিয়েছে।